আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর রসুল রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তোমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের একটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, এই যে দেখছেন, এটা হচ্ছে সেই নিউ ইয়ারের দিনের ভিডিও। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো জানি না কাকে ভালো লাগবে কাকে খারাপ লাগবে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। তো এখন আমি মুরগি মাংসটা মানে মাংস নিয়েছিলাম মুরগি, তো ওটা আমি আলু দিয়েছিলাম, দিয়ে রান্না করেছিলাম। যেহেতু একা কিছু রান্না করতে ভালো লাগছিল না, তো নিউ ইয়ারের দিনে পিকনিক টিকনিক করার ইচ্ছা ছিল, তো সেরকম কিছুই হলো না। আবার যেহেতু আমাদের ভাইয়াও বাসায় ছিল না, তো একলা আর কি করব কিছু ভেবে পাচ্ছিলাম না, তো কিছুই করিনি, শুধু মুরগি মাংস আলুই রান্না করেছিলাম। তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমি এখন মুরগি মাংসটা বানানো হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজগুলোকেও ধুয়ে ভালো করে বানিয়ে নিয়েছি, টমেটো বানিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে দেখছেন পেঁয়াজ কলি আছে, এগুলোকে আমি ফেলবো না, তো এগুলোকেও আমি ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এগুলোকে আমি ভালো করে কেটে নিব। তো এটা হচ্ছে সে নিউ ইয়ারের দিনের ভিডিও। তো গতকালকে আমি তো ভিডিও দিতেই পারিনি, তো ভিডিও ছিল এডিট করাও হয়নি। এই দুদিন কোনো ভিডিও শ্যুট করিনি, মন মানসিকতা একদমই খারাপ, কিছু ভালো লাগছে না। তো আপনারা ভয়েস শুনলে হয়তো বা বুঝতে পারবেন যে এখন আমার মনটা ভীষণই খারাপ আছে, কিছুই ভালো লাগছে না। তো কি আর করার, যেহেতু ইউটিউব জগতে এসেছি, ভিডিও তো দিতেই হবে, যতই যা হয়ে যাক। তো দু একদিন মিনিমাম দু একদিন ভিডিও দেওয়া বাদ গেলেও এর চেয়ে বেশি করাটা উচিত নয়, যে যেহেতু এত কষ্ট করছি, পরিশ্রম করছি, সমস্ত বৃথা হবে, মানে চ্যানেলের ক্ষতি হবে, রিচ কমে যাবে। তো আজকে সেই ভিডিওটি এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, না হলে আর কোনোই ভিডিও নেই, আর কোনো ভিডিও শ্যুটও করিনি যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই ছিল, তো এটাকেই আপনাদের সঙ্গে এডিট করে শেয়ার করছি। তো এই যে আমি এখন চুলা চালে চলে এসেছি। তো আমার শাশুড়ি মায়ের ভাত হলো আগে, তারপরে আমি রান্নাটা করছি।
তো আমি মুরগি মাংস আলু সমস্ত বয়ে নিয়ে এসেছি। তো ওখানে আমি কড়াইটা ধোয়াই ছিল, তবু একবার পানি দিয়ে গরম করে আমি ধুয়ে নিই, যেহেতু পোকামাকড় পিঁপড়ে টিপড়ে দৌড়ে বেড়ালে সে সমস্ত বিষাক্ত ইয়েগুলা বিষাক্তগুলো গরম পানির সঙ্গে মরে যাবে। তো আমি ওভাবে করে প্রত্যেকটা সময়ই ধোয়া থাকলেও গরম পানি করে ধুয়ে নিই। তো ধুয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব। তারপরে মাংসগুলাও ভেজে নিব, তারপর আমি কষিয়ে রান্না করব। তো আপনারা দেখতে থাকুন, আমি সবসময় যেভাবে মাংস রান্না করে থাকি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এই যে আমি তেল গরম হওয়ার পর আলু দিয়ে দিলাম, তো সামান্য হলুদ এবং লবণের লবণ দিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এই যে আমার এখন অলরেডি ভাজা হয়ে গেছে, তো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে তুলে নিব। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আলুগুলো তো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি, তারপরে মাংসটা ভেজে নিব, দিয়ে রান্নাটা করব। তো কিছুই ভালো লাগছে না বন্ধুরা, কি যে বলবো, হ্যাঁ, ভিড়ের মধ্যে বুঝতে পারছি না। তো এই যে এখন আমি আলুগুলো তো তুলে নিলাম, এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসতে আমি পরিমাণ মতো অল্প একটু হলুদ গুঁড়ো এবং লবণ দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। তো তুলে নিয়েছিলাম। তারপরে আমি যে মশলা করে নিয়েছি, যাবতীয় যা মশলা লাগে সমস্ত দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে এবার, তো এখন আমি আলু এবং ভেজে রাখা মাংস একসঙ্গে দিয়ে দিলাম। তো এখন একটু আমি মশলার সঙ্গে আলু এবং মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপর ঝোলের পানি দিব। তো এদিকে আমি আলু এবং মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে জাল বোয়াচ্ছে দেখুন, যেহেতু দু চুলায় রান্না করছি। তো ভাতটা বলক চলে এসেছিলো, তো ভাতটাকে একটু নামিয়ে রেখেছি। আর যেহেতু কিছুই রান্না করব না সেহেতু ওই দিকটা বোয়াচ্ছি। তো এদিকে রান্না করছি আর ওইদিকে জালগুলো <laughs> বোয়াচ্ছে। তো আর কিছু রান্না করলে ওইদিকে বসিয়ে দিতাম, যেহেতু আমার শাশুড়ি মায়েরও রান্না হয়ে গেছে, তো ওইভাবে করে আমি রান্নাটা করে নিয়েছি। তো এই যে এখন আমার অলরেডি রান্নাটা হয়ে গেছে। তো রান্নার পরে লুকটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো দেখুন কেমন হয়েছে রান্নাটা, অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। তো আমি এভাবে করে সবসময় মাংস রান্না করে থাকি, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। আর এই যে এখন হচ্ছে একদম সন্ধ্যাবেলা, তো বাবুকে পড়াচ্ছিলাম। এই মুহূর্তে আস মানে চটপটি এসেছিলো, পেয়ারা মাখা, মানে কয়েত মাখা এবং এই যে চটপটি, ঝালমুড়ি সমস্ত নিয়ে আসে একটা একজন। তো ওনার কাছে আমি এই চটপটিটা নিলাম। তো এই চটপটিটা আমাকে খেতে ভীষণই ভালো লাগে সব থেকে। তো আমি এই চটপটিটা নিয়ে আসলাম। আর বাবু আগেই একবার খেয়েছে, তো এটা আমার জন্য নিয়ে আসলাম। তো আমার শাশুড়ি মাকে একটু দিয়েছিলাম, ঢেলে ঢেলে দিয়ে এসেছিলাম। তো যেহেতু ঝাল দিয়েছিল তো উনি খেতে পারেনি, আবার পরবর্তীতে ঘুরে দিয়ে গিয়েছিল। তো সম্পূর্ণটা আমি খেয়ে নিয়েছিলাম। তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে আমি বাবুকে পড়াচ্ছিলাম আর আমি চটপটিটা খাচ্ছিলাম, ভীষণই ভালো লাগছিল। তো এই যে দেখুন, আমি আপনাদের ভাইয়া যখন থাকে ও তো উনি নিয়ে আসে। তো যেহেতু আমাদের পাড়াতে গলির মধ্যে এসেছিলো, তো আমি বাবু আমি গিয়ে নিয়ে আসলাম। তো সব সময় এদিকে আসে না, তো আজকে এসেছিলো, সে কারণে আমি নিতে পারলাম এখান থেকে। তো চটপটিটা খেয়ে নিলাম। তারপর এখানে আমি বাবুকে পড়াচ্ছিলাম, তো পড়া করালাম। তারপর এখানে একটু লেখা প্র্যাকটিস করাচ্ছিলাম, হাত ধরে ধরে লেখানো অভ্যেস করাচ্ছিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমি যেন আরও এগোতে পারি, আমার যেন মনের আশা মনের বাসনা যেন পূর্ণ হয়, এটা আল্লাহর কাছে দোয়া করবেন বন্ধুরা। সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমিও সবার পাশে থাকবো। যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্য যেন আমার সফল হয়। বন্ধুরা, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।